তারেক রহমান এখন বিএনপির গলার কাটা। তারেক রহমানকে নিয়ে বিএনপি বেকায়দায় পড়েছে। তারেক রহমান হওয়ার কথা ছিল বিএনপির ব্লেজিং, এখন অনেকটা কার্স। অবশ্যই এটা বিএনপির অনেক নেতাই বিশ্বাস করেন, স্থায়ী কমিটির অনেক নেতারা। আপনাদের মনে আছে যখন হাসিনা ছিল তখন অনেকে অনেক কথা বলতো, কেউ কেউ বলতো তারেক রহমান আপনি আপাতত রাজনৈতিক কাজকর্ম বাদ দেন, লন্ডনে বসে কিছু পড়াশোনা করেন, আপনার রাজনীতিতে কথা বলার দরকার নেই। তারেক রহমান কিসের নেতা? বিএনপি তো নেতা মেনেছিল ডক্টর কামাল হোসেনকে, তারেক রহমান কি নেতা মেনেছিল? তারেক রহমান আসলে বেকায়দায়। এখন আর এক বিপত্তি বাড়ছে, নির্বাচনী প্রচারে তারেক রহমানের ছবি ব্যবহারে আপত্তি এনসিপির। মজা না? তারেক রহমানের ছবি ব্যবহার করতে পারবে না পোস্টারে, ব্যানারে, বিভিন্ন জায়গায়। তারেক রহমান ছাড়া বিএনপি কল্পনা করতে পারে না কিছু। তা ব্যবহার করতে হবে, এখানে আছে, আমি বিস্তারিত আসছি, আইনি জটিলতা বা নানান কিছু আছে। এখানে ব্যবহার করতে হবে দলের প্রধান, দলের প্রধান তো খালেদা জিয়া, এবং জিয়াউর রহমানের ছবি ব্যবহার করতে পারবে না, এটা আইন। তা এখন বিপত্তিতে পড়েছে, তারেক রহমানকে বাদ দিলে তো বিএনপি এখন চলেই না। খালেদা জিয়া তো এই বিএনপির প্রধান না, কাগজে কলমে খালেদা জিয়াই চেয়ারপারসন, কিন্তু যে ভারতপন্থী, ভারতের দালাল যে বিএনপি, যে আওয়ামী মার্কা বিএনপি, ৭১ ব্যবসায়ী যে নষ্ট পচা গান্ধা চান্দাবাজি বিএনপি, এই বিএনপির প্রধান খালেদা জিয়া না, এই বিএনপির প্রধান তারেক রহমান, কিন্তু কাগজে কলমে খালেদা জিয়া। এখন এই প্রজন্মের যারা বিএনপি, চান্দাবাজ এবং ভারতের দালাল বিএনপি, এরা তো তারেক রহমানকে ছাড়া কিছু বুঝে না। এখন সেই তারেক রহমানের ছবি যদি বিএনপি নির্বাচনী প্রচারে বা প্রচারণায় ব্যবহার করা না যায়, কেমনটা লাগে? তাহলে কি দেখা গেল যে না তারেক রহমান দেশে আসতে পারছেন না, এই লোকের এনআইডি কার্ড আছে, ভোটার না। অবশ্য বিএনপি নেতারাই কিন্তু তারেক রহমানের নানান কনসেপ্টের বিরুদ্ধে। এই যে তারেক রহমানের সামনে যে অপশনটা আছে বিদেশে থেকে প্রবাসী ভোটার হওয়া, এখন প্রবাসীদের ভোটাধিকার বা এগুলোর কিন্তু জামাতের আন্দোলনের ফসল। বিএনপি এটা বিরোধিতা করেছিল, কটূক্তি করেছিল প্রবাসীদের ভোটাধিকার নিয়ে। ওই হারুন এক ভণ্ড আছে চাঁপাইনবাবগঞ্জের, ওর ওয়াইফ পাপিয়া গলাবাজ, কিন্তু বিএনপির লোকজনের বাধা বিপত্তি আপত্তি অতিক্রম করে তারেক রহমান প্রবাসীদের ভোটাধিকারের পক্ষে ছিলেন, কারণ তিনি নিজেই প্রবাসী, তিনি নিজেই কিনা বিদেশে বসে ভোটার হওয়া লাগে কে জানে। এখন তারেক রহমানের ছবি, জিয়াউর রহমানের ছবি হয়তো ব্যবহার করতে পারবে না, এনসিপি আপত্তি জানিয়েছে আইনের ভিত্তিতে।
এটা বিএনপির জন্য একটা ডিজাস্টার। বিএনপির জন্য তারেক রহমান গলার কাটা। দেশে এসে কোনো হাইপ তৈরি করতেও পারছে না। আবার তারেক রহমানকে কোনো কটূক্তি করে নাই, বলে যে কটূক্তি করেছে মামলার আবেদন করে কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে। এখন তো জনগণের ধোলাই খাচ্ছে, তারেক রহমানের মান সম্মান নিয়ে টানাটানি। একজন ব্যর্থ নেতা তারেক রহমান। বিএনপিকে এই তার মানে যে কথাটা অনেকেই বলেন, এনসিপির অনেকে বলেছে, জিয়াউর রহমানের হাত ধরে বিএনপির উত্থান, তারেক রহমানের হাত ধরে বিএনপির পতন। সম্ভবত তারেক অধ্যায় বিএনপির শেষ অধ্যায়। তারেকের হাতেই হয়তো বিএনপির মৃত্যু হচ্ছে, কবর হচ্ছে, পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। কারণ কোনোভাবেই তো তারেক রহমান কিচ্ছু করতে পারছে না। নির্বাচনী প্রচারে দলীয় প্রধানের সঙ্গে তারেক রহমান বা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্যালুট জানাই, খালেদা জিয়াকে স্যালুট আমরা পছন্দ করি এবং আমরা বলি যারা জিয়াউর রহমানকে ভালোবাসেন, খালেদা জিয়াকে ভালোবাসেন, তারা দাঁড়িপাল্লায় ভোট দিবেন। কারণ জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শ এখন ধারণ করে দাঁড়িপাল্লা, বিএনপি নয়। ছবি ব্যবহার করলে নির্বাচন কমিশনকে ব্যবস্থা নেওয়ার কথা বলেছে জাতীয় নাগরিক পার্টি NCP. রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে সম্মেলন কক্ষে ইসি আয়োজিত রাজনৈতিক দলের সংলাপে NCP নেতারা এমন সুপারিশ করেন। এই সুপারিশ আইনের ভিত্তিতে করেছে, মানে এটা করতে নির্বাচন কমিশন বাধ্য। দেখেন কি আসছে সামনে। এনসিপির যুগ্ম সদস্য জহিরুল ইসলাম মুসা বলেন, দলীয় প্রধানের ছবি ছাড়া অন্য কারো ছবি না রাখতে পারার বিধান রাখায় স্বাগত জানাই। মানে এটা নির্বাচন কমিশনের বিধান, এটা আচরণবিধির অংশ, স্বাগত জানাই। এখন খালেদা জিয়া হচ্ছেন বিএনপির প্রধান। তারেক রহমান বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি কেউ ব্যবহার করলে এই বিধি ব্যবহার করে ব্যবস্থা নিতে হবে। এর মানে আইন অনুযায়ী বিএনপি তারেক রহমান কিংবা জিয়াউর রহমানের ছবি ব্যবহার করতে পারবে না। তাহলে বুঝেন বিএনপি কোন বেকায়দায় পড়েছে। এমনিতেই এই বেটারা, এই দলটা মৃত্যু প্রায়, মানে পাড়া ঠকা ঠগে বলে না, সব জায়গায় ওইরকম অবস্থা। ডাকসুতে বিভিন্ন জায়গায় দেখেছেন না, একদম এতিম, গরিব, মিসকিন, ভিক্ষুক, ভোট নাই। অনেক হাক ডাক, বড় দল, অমুক দল, কিন্তু জায়গা মতো জিরো, চাপাবাজ। কারণ এই দলে আছে ফজু পাগলা। শেখ হাসিনার বিরুদ্ধে যে কোর্টে রায় হয়েছে, কোর্ট বাতিল করে দিবে বিএনপি ক্ষমতা আসলে। সেই বিএনপি ক্ষমতায় আনবে মানুষ? ক্ষমতা আসার আগেই বুলেট প্রুফ গাড়ি নিয়ে জাস্ট প্রশ্ন তোলায় মামলা করে, এদেরকে মানুষ ক্ষমতায় আসতে দেবে আপনি কি মনে করেছেন? এখন পড়েছে আর এক বেকায়দা, মানে সব এলোমেলো, বিএনপির রাজনীতি এলোমেলো। এখন এই বাংলাদেশে বিএনপি তো আর আনচ্যালেঞ্জেবল না, বিএনপি এমনিতেই ছোট দল হয়ে গেছে, এখন আর বড় দল নেই। তো বিএনপি কোনো বিশেষ সুবিধা পাবে না।
বিএনপির নির্বাচনী প্রচারণায় জিয়াউর রহমান এবং তারেক রহমানের ছবি ব্যবহার করলে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে নির্বাচন কমিশন বাধ্য হবে, কারণ এটা আইন। এ সময় দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, নির্বাচনী জোট করলেও নিজ দলের প্রতীকেই ভোট করতে পারে, এই সিদ্ধান্তে অটল থাকার অনুরোধ জানাবো নির্বাচন। এটা অটল, এটা গেজেট হয়ে গেছে, এখানে আর কিছু করার নেই। যেমন কেউ যদি নিজের শরীর থেকে অন্যের জামা পরে যায় সেটা ঠিক নয়। এখন একটা সুযোগ এসেছে নিজ দল নিয়ে মানুষের কাছে যাওয়ার, এটি। তাহলে এত দল নিবন্ধন নেবেন কেন? আপনার যদি ধানের শীষে নির্বাচন করার খায়েশ জন্মে আপনি আপনি আলাদা দল করেন কেন? ধানের শীষে যোগ দেন। মানে রাজনীতির নামে বাটপারি শুরু করেছেন যে আপনি রাজনীতির দোকান করবেন আর অন্য কারো দালালি করবেন, নির্বাচন আসলে তার প্রতীকে নির্বাচন করবেন আর বলবেন যে আমি একটা আলাদা দল। এগুলো রাজনৈতিক ফাজলামি ছাড়া আর কিছু না। নাসিরুদ্দিন পাটোয়ারী আরো বলেন, প্রতিটি দলের জন্য একজন করে দায়িত্বশীল কর্মকর্তা নির্ধারণ করে দেওয়া হয়, তবে তাদের সঙ্গে যোগাযোগ করা সহজ হবে এবং নির্বাচন সংশ্লিষ্ট কার্যক্রম আরো সুচারুভাবে সম্পন্ন করা যাবে। জহিরুল ইসলাম মুসা বলেন, বিলবোর্ডের ক্ষেত্রে কাপড় দিয়ে করা এটা প্র্যাকটিক্যাল না। দলে ব্যয় 50 লাখ টাকা করা হয়েছে, এখন একটা বিলবোর্ড করতে 20 লাখ টাকা লাগে, এতে অন্যায্য প্রতিযোগিতার মধ্যে ফেলে দিচ্ছে। এগুলো কিভাবে ব্যবস্থা করবেন? একটা সুন্দর বিলবোর্ড করতে 20 লাখ টাকা লাগবে, এটা কি বলছেন আমি বুঝি না। কোনো বিলবোর্ড করতে আপনি হীরা দিয়ে বিলবোর্ড করতেও তো 20 লাখ টাকা লাগার কথা না, এগুলো কিসের কথা? একটা বিলবোর্ড যত মানে 16 ইঞ্চি বাই 9 ইঞ্চি বা যে সাইজ ঠিক করে দেওয়া হয়েছে, এটা আপনি যা দিয়েই করেন 20 লাখ টাকা লাগবে কেন? একটা বিলবোর্ড করতে আপনার সব মিলিয়ে ওই সাইজের করতে একদম উন্নত করতে 5,000 টাকাও লাগবে না, এটা 2,000 2,500 টাকার, এগুলো আমরা জানি না। এনসিপির নেতা বলেন, মাইকের ক্ষেত্রে 60 ডেসিবেল শব্দের মাত্রা বলেছে, কিন্তু এটা মাপার যন্ত্র কি? নির্বাচন ঘনিয়ে এলে এরকম অনেক সূক্ষ্ম বিষয় আছে যেটা এনসিপির আইনজীবীরাও প্রশ্ন তুলছে এবং অ্যাডভোকেট শিশির মনির অনেক কন্ট্রাডিকশন তুলে ধরেছেন। এবং তাসনিম জারা তিনি এআই ব্যবহার রোধে মেটা টিকটকের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার কথা বলেন, এটাও সম্ভব না। এআই ব্যবহার রোধ করা আদৌ সম্ভব না। সরাসরি প্রার্থী নিজে বা প্রার্থী যাদেরকে তার পক্ষে প্রচারণার অনুমতি দিবে লিখিতভাবে, তারা বাদে কেউ এআই ব্যবহার মানে এআই মিসইউজ করতে পারবে না, এরকম করা যায়। কিন্তু সাধারণ জনগণ বিদেশ থেকে কেউ এটা করলে কিছু করার থাকবে না।